ডুব ছবিটি কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের জীবনী অবলম্বনে তৈরি হয়েছে কি হয়নি, এই নিয়ে যখন বিতর্ক তুঙ্গে, তখনই এর দুই প্রযোজনা প্রতিষ্ঠান ছবিটির প্রথম পোস্টার প্রকাশ করল। পোস্টারে দেখা গেছে শিল্পীর তুলিতে আঁকা ইরফান খানকে। গতকাল বুধবার রাতে ডুব ছবির কলাকুশলী ও শিল্পীরা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজগুলিতে পোস্টার প্রকাশ করেছে। এর আগে দুপুরেই পোস্টারটির ছবি বাংলাদেশ অংশে প্রযোজনা প্রতিষ্ঠান প্রথম আলোর কাছে পৌঁছে দেয়। ছবিটি সেন্সর ছাড়পত্র পাওয়ার আগেই এর পোস্টার উন্মোচন নিয়ে বাংলাদেশ অংশের প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার চেয়ারম্যান আব্দুল আজিজ বলেন, আন্তর্জাতিকভাবে পয়লা বৈশাখে ডুব মুক্তি দিচ্ছি। ছবিটি নিয়ে এদেশের সেন্সর বোর্ডের সমস্যা হয়েছে, তাই বলে তো আন্তর্জাতিকভাবে এটির মুক্তি আটকে থাকবে না। আমরা সেটা মাথায় রেখেই মুক্তির সব প্রস্তুতি নিচ্ছি। ছবির পরিচালক mostofa sarwar farooki বলেন, ডুব ছবির ট্যাগ লাইন হলো বুকের ভেতর বয়ে চলো পাহাড় নামের নদী, আহারে জীবন আহারে জীবন। ডুব ছবিটি ভারত থেকে প্রযোজনা করেছেন এসকে মুভিজ ও ইরফান খান। ডুবের অভিনয় করেছেন বাংলাদেশের রোকেয়া প্রাচী, তিশা এবং ভারতের ইরফান খান ও পর্ণ মিত্র।
They say you're only young once, young once, young once, but we live for it. We